কোনো ব্যক্তির রেশন কার্ড আপনি একটা ফ্যামিলি থেকে আর একটা ফ্যামিলিতে ট্রান্সফার করবেন, সেটা বিবাহের কারণে হতে পারে বা আপনার ফ্যামিলির কোনো ব্যক্তি অন্য ফ্যামিলিতে ভুলবশত ট্রান্সফার হয়ে গেছে তার কারণে হতে পারে, বা ডিভোর্সের কারণে হতে পারে। তো যাই হোক, আপনাকে কত নাম্বার ফর্ম এখানে অ্যাপ্লাই করতে হবে সেই বিষয়ে জানাবো এবং কিভাবে সেটা স্টেপ বাই স্টেপ এগিয়ে গিয়ে অনলাইনে অ্যাপ্লাই করবেন সমস্ত বিষয়টা বিস্তারিত জানাবো এই ভিডিওতে। এবং সেখানে অ্যাপ্লাই করতে গেলে কী কী ডকুমেন্টের প্রয়োজন হতে পারে সেটাও জানাবো এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। পাশাপাশি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে দেখছেন খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট আমরা ওপেন করেছি। চোদ্দো নাম্বার ফর্ম আমরা অ্যাপ্লাই করব, অর্থাৎ রেশন কার্ড ট্রান্সফার করব। তো যে রেশন কার্ডটা আমরা ট্রান্সফার করব সেই রেশন কার্ডটার ডিটেলস একবার চেক করা দরকার। তার জন্য আপনি এই পেজের একটু নিচের দিকে আসবেন। এই পেজের একটু নিচের দিকে আসার পর এখানে দেখুন সেলফ সার্ভিসের আন্ডারে আপনি অপশান পাবেন ভেরিফাইড রেশন কার্ড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে পরবর্তী পেজে আপনি এসে যাবেন। পরবর্তী পেজে এখানে যে রেশন কার্ডটা আপনি ট্রান্সফার করবেন সেই রেশন কার্ডের নাম্বার এখানে টাইপ করবেন, ক্যাপচার এখানে ফিল করে এখানে সার্চে ক্লিক করবেন। তো সার্চে ক্লিক করলে এখানে দেখবেন সেই ব্যক্তির সমস্ত ডিটেলস এখানে শো হবে, অর্থাৎ তার নাম কি রয়েছে, ফাদার্স নেম কি রয়েছে, সমস্ত কিছু। সেই সাথে এখানে যে বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে সেই রেশন কার্ডের সাথে কি মোবাইল নাম্বার যুক্ত রয়েছে, তার কারণ এই মোবাইলটা আপনাকে কাছে রাখতে হবে এবং সেই মোবাইলেই ওটিপি সেন্ড হবে যখন আপনি চোদ্দো নাম্বার ফর্ম অ্যাপ্লাই করবেন। তো এই মোবাইল নাম্বারটা অবশ্যই থাকতে হবে। এর সাথে আধার কার্ড লিঙ্ক রয়েছে কিনা এবং কার্ডটা অ্যাক্টিভ রয়েছে কিনা। যদি অ্যাক্টিভ না থাকে তাহলে ডিঅ্যাক্টিভেট হয়ে থাকলে সেটাকে আগে অ্যাক্টিভ করবেন, তারপরে আপনি অ্যাপ্লাই করবেন এবং মোবাইলটা কাছে রাখবেন। যদি মোবাইল নাম্বারটা আপনার হারিয়ে গিয়ে থাকে বা নষ্ট হয়ে গিয়ে থাকে তাহলে আপনাকে নতুন মোবাইল নাম্বার যুক্ত করতে হবে। তো নতুন মোবাইল নাম্বার যুক্ত করার জন্য আপনি সেলফ সার্ভিস থেকে এখানে রেশন কার্ডের যে সেলফ সার্ভিস রয়েছে সেই সেলফ সার্ভিস থেকে, তো এই সেলফ সার্ভিসের আন্ডারে দেখবেন আপনি মোবাইল নাম্বার লিঙ্ক এবং ডিলিঙ্ক করার অপশান পাবেন এখানে। এখান থেকে আপনি মোবাইল নাম্বারটা আপডেট করে নেবেন। তো এখন আমরা জেনে গেলাম কোন মোবাইল নাম্বার যুক্ত রয়েছে, সমস্ত কার্ডটা অ্যাক্টিভ রয়েছে কিনা। এবার আমরা অ্যাপ্লাই করব চোদ্দো নাম্বার ফর্ম। তার জন্য এই পেজটার একটু নিচের দিকে এখানে স্পেশাল সার্ভিসের আন্ডারে এখানে দেখুন অ্যাপ্লিকেশন নিউ রেশন কার্ড, এখান থেকেও আপনি আসতে পারেন, বা কমন অ্যাপ্লিকেশন ফর্ম এখান থেকেও আপনি আসতে পারেন, অথবা আপনি এখানে যে সিটিজেন হোম যে অপশানটা রয়েছে সিটিজেন হোম থেকেও আপনি এই পেজে আসতে পারেন। তো আমরা এখানে স্পেশাল সার্ভিসের আন্ডারে অ্যাপ্লিকেশন নিউ রেশন কার্ড যে অপশান রয়েছে এখানে ক্লিক করব। পরবর্তী পেজ ওপেন হবে। পরবর্তী পেজে এখানে দুটো অপশান পাবেন, নিউ অ্যাপ্লিক্যান্ট এবং ফর এক্সিস্টিং অ্যাপ্লিক্যান্ট। এই এক্সিস্টিং অ্যাপ্লিক্যান্টে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পরবর্তী পেজ ওপেন হবে। এখানে যেমন সাবসিডিজ অপশান রয়েছে সাবসিডি রাখবেন এবং যে মোবাইল নাম্বারটা যুক্ত রয়েছে, যার রেশন কার্ড আপনি ট্রান্সফার করবেন, সেই মোবাইল নাম্বারটা এখানে টাইপ করবেন। তো আগেই আমরা দেখে নিয়েছি কোন মোবাইল নাম্বার যুক্ত রয়েছে, সেই মোবাইল নাম্বারটা এখানে টাইপ করব এবং গেট ওটিপিতে ক্লিক করে এগিয়ে যাব। গেট ওটিপিতে ক্লিক করলে আপনার মোবাইলে ওটিপি সেন্ড হয়ে যাবে এবং সেই ওটিপি আপনি ওটিপির ঘরে এন্ট্রি করে প্রসিডে ক্লিক করে এগিয়ে যাবেন। ওটিপি এন্ট্রি করে প্রসিডে ক্লিক করলে সেই ফ্যামিলি মেম্বারদের সমস্ত ডিটেলস এখানে শো হবে, দেখতে পাবেন যতজন ফ্যামিলি মেম্বার রয়েছে তাদের কার্ডের কী কন্ডিশন রয়েছে। এবার আপনাকে চোদ্দো নাম্বার ফর্ম অ্যাপ্লাই করতে হবে, তার জন্য এই পেজটার একটু নিচের দিকে চলে আসবেন। এই পেজটার একটু নিচের দিকে এখানে দেখুন অপশান রয়েছে apply for form number fourteen, অর্থাৎ application of an individual for shifting to a new family application form fourteen. তো এখানে অ্যাপ্লাই নাও যে অপশান রয়েছে এখানে ক্লিক করে এগিয়ে যাবেন। অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করলে সেই ফ্যামিলি মেম্বারদের সমস্ত রেশন কার্ডগুলো যেমন এখানে শো হবে, যার রেশন কার্ডটা আপনি ট্রান্সফার করতে চাইছেন অর্থাৎ shifting করতে চাইছেন সেই রেশন কার্ডের পাশে এখানে রাইট টিক দেওয়ার অপশান পাবেন। এখানে ক্লিক করলে রাইট টিক চলে আসবে। এবার সেই ব্যক্তিকে সিলেক্ট করার পর এখানে আপনি নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। নেক্সটে ক্লিক করলে দেখুন সেই ব্যক্তির সমস্ত ডিটেলস, যাকে আপনি ট্রান্সফার করবেন, যার রেশন কার্ড, সেই রেশন কার্ডের সমস্ত ডিটেলস শো হবে। এবার যে নতুন ফ্যামিলিতে আপনি এই রেশন কার্ডটা নিয়ে যেতে চাইছেন, এই রেশন কার্ডটা যার ফ্যামিলিতে যাবে সেই ফ্যামিলির যে কোনো একজন ব্যক্তির আপনি রেশন কার্ড নাম্বার এখানে টাইপ করতে পারেন। অর্থাৎ হাজব্যান্ডের ফ্যামিলিতে যদি আপনি নিয়ে যেতে চাইছেন তো হাজব্যান্ডের number ration card number type করতে পারেন, বা সেই ফ্যামিলির মেম্বারদের যে কোনো রেশন কার্ডের নাম্বার এখানে টাইপ করতে পারেন। তারপরে এখানে এই যে রেশন কার্ডের নাম্বারটা এখানে টাইপ করলেন সেই রেশন কার্ডটা কী ক্যাটাগরি রেশন কার্ড, ক্যাটাগরিটা এখানে সিলেক্ট করবেন। তারপরে এখানে সার্চে ক্লিক করে এগিয়ে যাবেন। সার্চে ক্লিক করলে দেখুন প্রথমেই যে অপশানটা থাকবে যে relation with head of the family, অর্থাৎ যে নতুন ফ্যামিলিতে আপনি কার্ডটা ট্রান্সফার করছেন সেই নতুন ফ্যামিলির যে হেড অফ the family রয়েছে তার সাথে এই ব্যক্তির সম্পর্ক কী, সেই সম্পর্কটা এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখানে দেখুন বিভিন্ন রকম সম্পর্কের অপশান রয়েছে, সেটা আপনার হাজব্যান্ড হতে পারে, ফাদার ইন ল হতে পারে, মাদার ইন ল হতে পারে, যাই হোক সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। তো এখানে হেড অফ the ফ্যামিলির সাথে সম্পর্ক সিলেক্ট করার পর এবার দেখুন নিচের দিকে সেই ফ্যামিলির সমস্ত মেম্বারদের নাম এখানে শো হবে। এবার এখানে আপনি যে নিউ ফ্যামিলিতে শিফট হচ্ছেন, আপনার রেশন কার্ডটা শিফট করছেন, তার কি কারণ রয়েছে, কারণটা এখানে সিলেক্ট করতে হবে। তো এখানে দেখুন বিভিন্ন রকম কারণ এখানে দেওয়া রয়েছে, বিয়ের কারণে হতে পারে বা ডিভোর্সের কারণে, বা আপনার কোনো ফ্যামিলি মেম্বার কোনো চাইল্ড মিস হয়ে গেছে তার জন্য হতে পারে। তো আপনার কাছে যেটা ঠিক সেটা আপনি সিলেক্ট করবেন। এখানে ম্যারেজ হলে ম্যারেজ এখানে সিলেক্ট করবেন। তারপরে দেখুন যে কারণে আপনি ফ্যামিলিতে শিফট হচ্ছেন তার একটা সাপোর্টিং ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে। তো বিবাহের কারণে যদি শিফট হচ্ছেন তো বিবাহ রিলেটেড কোনো ডকুমেন্ট যদি থাকে, ম্যারেজ সার্টিফিকেট বা এরকম কিছু আপনি এখানে আপলোড করতে পারেন। বা যদি সেই ঠিকানায় আপনার কোনো অ্যাড্রেস প্রুফ থাকে যেখানে আপনার হাজব্যান্ডের নাম লেখা থাকবে, অর্থাৎ ভোটার কার্ড, আধার কার্ড, সেটাও আপনি আপলোড করতে পারেন। বা পঞ্চায়েতে কোনো সার্টিফিকেট থাকলে সেটাও আপনি এখানে আপলোড করতে পারেন, যেখানে আপনার হাজব্যান্ডের নেম এবং সেই ঠিকানার অ্যাড্রেস লেখা থাকবে। তো এই ডকুমেন্ট এখানে আপলোড করার পর এখানে নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। তো ডকুমেন্ট আপলোড করে নেক্সটে ক্লিক করলে এখানে একটা ডিক্লারেশনের ঘর রয়েছে, এই ঘরে ক্লিক করবেন। তারপরে এখানে গেট ওটিপি যে অপশান রয়েছে, অর্থাৎ সেই মোবাইলেই আরেকবার আপনাকে ওটিপি নিতে হবে, তার জন্য গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করলে আপনার মোবাইলে আবার ওটিপি সেন্ড হবে। ওটিপি আপনি ওটিপির ঘরে এখানে এন্ট্রি করবেন। ওটিপি এন্ট্রি করার পর সাবমিট ওটিপিতে ক্লিক করে এগিয়ে যাবেন। সাবমিট ওটিপিতে ক্লিক করলেই এখানে দেখবেন সাকসেসফুলভাবে আপনার চোদ্দো নম্বর ফর্ম অ্যাপ্লিকেশান হয়ে গেছে কমপ্লিটভাবে। তো সেই মেসেজ এখানে শো হবে এবং কয়েকদিন পর, অর্থাৎ এক সপ্তাহ বা দশ দিন বা পনেরো দিন পর আপনি অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা চেক করবেন। অ্যাপ্লিকেশান স্ট্যাটাস চেক করার জন্য ফুড ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন এবং এই সেলফ সার্ভিসের আন্ডারে এখানে অপশান পাবেন চেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এখানে আপনি ক্লিক করে এগিয়ে যাবেন। এখানে ক্লিক করলে পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে এখানে কত নাম্বার ফর্ম আপনি অ্যাপ্লাই করেছেন সেই ফর্ম নাম্বার এখানে সিলেক্ট করবেন। আমরা চোদ্দো নাম্বার অ্যাপ্লাই করেছি, চোদ্দো নাম্বার সিলেক্ট করব। যে মোবাইল নাম্বার দিয়ে আপনি অ্যাপ্লাই করেছেন সেই মোবাইল নাম্বার এখানে টাইপ করবেন। ক্যাপচার কোড যেটা রয়েছে ক্যাপচারের ঘরে ফিল করবেন, সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করলে এখানে দেখবেন অ্যাপ্লিক্যান্টের নেম এবং তার মোবাইল নাম্বার শো হবে এবং কত ডেটে আপনি স্ট্যাটাসটা চেক করছেন সেই ডেট এখানে শো হবে। ফর্ম নাম্বার চোদ্দো কবে অ্যাপ্লাই করেছিলেন সেই ডেট এখানে শো হবে। এখানে দেখছেন বাইশ ছয়ে আমরা অ্যাপ্লাই করেছিলাম, বাইশ ছয় দু হাজার চব্বিশে, এবং সেটা অ্যাপ্রুভ হয়ে গেছে পঁচিশ ছয় দু হাজার চব্বিশে, অর্থাৎ তিন থেকে চার দিনের মধ্যেই এটা অ্যাপ্রুভ হয়ে গেছে। এবং এখানে যে মেসেজটা দেওয়া রয়েছে, অর্থাৎ এই যে রেশন কার্ডটা শিফট করা হলো অন্য ফ্যামিলিতে, যে রেশন ডিলারের আন্ডারে শিফট করা হলো সেই রেশন ডিলারের কাছে আপনি ই রেশন কার্ড ডাউনলোড করে নিয়ে যাবেন এবং তিনি মাল দিতে বাধ্য হবেন। যদি কোনো কারণে তিনি মাল না দেন সেই সময় আপনি খাদ্য দপ্তরের অফিসে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আশা করি সমস্ত ব্যাপারটা আপনার কাছে ক্লিয়ার হয়েছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য, পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন।